নমস্কার সকলকে আরও একবার স্বাগত জানাই বৈদিক কথার নতুন একটি এপিসোডে। আমি জ্যোতিষী ডক্টর শুভঙ্কর আচার্য। প্রতিবারের ন্যায় আজকেও চলে এসেছি ফেব্রুয়ারি মাসের রাশিফল নিয়ে। রাশিফল আজকে বলবো কর্কট রাশির কথা। আমি শুরুতেই বলি, ফল যেহেতু একটু সার্বজনীন আপডেট, তাই আপনাকে অবশ্যই আপনার ব্যক্তিগত হরস্কোপ, দশা অন্তর্দশা ও প্ল্যানেটারি যে মুভমেন্ট সেগুলো লক্ষ্য রাখতে হবে এক্স্যাক্ট অ্যাকুরেট বিশ্লেষণের জন্য। তবে রাশিফল আপনাকে গাইড করে আগামী দিনে কি করবেন কি করবেন না, বা কোথা থেকে আপনি সাবধান থাকবেন। বলা যেতে পারে এটা আগামী দিনের সেই ফলাদেশ, যে ফলাদেশ আপনাকে হঠাৎ কোনো বিপদ থেকে রক্ষা করবে, হঠাৎ কোনো সমস্যা আসা থেকে আগে থেকে আপনাকে সতর্ক করবে। অর্থাৎ ইংলিশ সেই কোটেশনটার মতো শোনায়, prevention is better than cure. আগে থেকে সতর্কতা নেওয়ার জন্য এই চ্যানেলে নিয়মিত মান্থলি, উইকলি বা বড় বড় যে সমস্ত আপডেটগুলো আসছে, যে সমস্ত গোচর পরিবর্তন, সেই পরিবর্তনের আপডেট নিয়ে আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকি। যারা প্রথমবার এই চ্যানেলটি ভিজিট করছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই এহেন একটা উপকারী চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের মূল্যবান একটি লাইক করে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না, যাতে আগামী দিনে অনেক অনেক পরিশ্রম করে আপনাদের জন্য আরও ভালো, আরও অ্যাকুরেট, আরও ইনফরমেটিভ কিছু অনুষ্ঠান উপহার দিতে পারি। এটা একটি পরিবার, তাই হিন্দু হয়ে হিন্দু সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার একটি ছোট্ট প্রচেষ্টা। তাই আপনাদেরকে বলবো, যারা নিয়মিত এই চ্যানেলের শ্রোতা তারা অবশ্যই নিজেদের মন্তব্য কমেন্ট করে জানান। আজকে আলোচনা কর্কট রাশিকে নিয়ে। এই কর্কট রাশি যে ফলাদেশ, সেই ফলাদেশ নিয়ে শুরু করছি আজকে অনুষ্ঠান। কর্কট রাশির মেনলি যে ট্রানজিটটা ঘটছে দেখুন, সপ্তমভাবে রবি, তৃতীয়ভাবে রয়েছে কেতু, ষষ্ঠভাবে শুক্র এবং চন্দ্রের অবস্থান, এবং অষ্টমে শনি, নবমে রাহু, বৃহস্পতি এবং ইউরেনাসের কম্বিনেশন হচ্ছে দশমে। মোটামুটিভাবে 20 তারিখ পর্যন্ত বলা যেতে পারে। এবার এই মাসটা কিন্তু আপনার জন্য মিশ্র ফলদাতা হতে চলেছে। কমপ্লিকেটেড একটা সিচুয়েশন তৈরি হবে, আবার সেটাকে রিডিউস করিয়ে দেবে কোনো না কোনো পরিস্থিতি। তার মানে আপনাকে উভয় দিক থেকে সচেতন থাকতে হবে। প্রথম দিকে কর্মে একটু বিফলতা আসবে, প্রচেষ্টা করবেন, সফল হতে পারবেন না, বারবার অবস্ট্রাকেলস আসবে। আপনি ইনভেস্টমেন্ট করতে গিয়ে দেখছেন ভুল ইনভেস্টমেন্ট করে ফেলেছেন, আর ভুল ইনভেস্টমেন্ট থেকে সেখান থেকে লস আসবে, এটা স্বাভাবিক। তাই ভুল ইনভেস্টমেন্ট করার আগে আপনাকে সচেতন হতে হবে। আমি শুরুতেই বললাম যে রাশিফল সচেতন করে। এই মাসে কোনো বড় ইনভেস্টমেন্টের সিদ্ধান্ত নেবেন না, অপেক্ষা করুন, হয়তো পরবর্তী মাসে আপনার সময়টা বদলাতে পারে।
সেই পরবর্তী মাসের জন্য আপনাকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সেই জন্য আমি বলছিলাম এহেন একটা উপকারী চ্যানেলকে আপনাকে সাবস্ক্রাইব রাখতে হবে। যাই হোক, ইনভেস্টমেন্টে আপনার অর্থ লস হওয়ার জায়গা রয়েছে। তার সঙ্গে একটা আমাদের মানসিক যে স্থিতিশীলতা, সেই স্থিতিশীলতা নির্ভর করে আমাদের যদি অর্থ ভালোভাবে আসে আমাদের মন কিন্তু ভালো থাকে। কাজের জায়গা ভালো থাকলে, প্রফেশনের জায়গা উন্নতি হলে তখন আমাদের মন কিন্তু একটা স্ট্রং জায়গায় চলে আসে, মানসিক যে শক্তি সেটা বৃদ্ধি পায়। যখনই আপনার টাকায় রোজগার কমছে, ইনভেস্টমেন্টে লস হচ্ছে, ঠিক তখনই কিন্তু আপনার মানসিক যে ডিপ্রেশন, সেই ডিপ্রেশন বৃদ্ধি পাবে। তার সঙ্গে সঙ্গে মানসিক যে স্থিতাবস্থা বা মানসিক যে স্টেবিলিটি, সেটা কিন্তু নষ্ট হতে পারে। এটা নিয়ে একটুখানি আপনাকে সচেতন থাকতে হবে। প্রয়োজনে মেডিটেশন করুন বা মাঝে মধ্যে সপ্তাহে একবার বা দুবার কোনো মন্দিরে ভিজিট করুন সন্ধ্যার পরে। এটা কিন্তু আপনার জন্য অনেক ভালো একটা মেন্টাল যে ডিপ্রেশন, সেই ডিপ্রেশন থেকে বেরোনোর জন্য রেমেডি হতে পারে। সেখানে গিয়ে 10 মিনিট বসুন, আপনার আরাধ্য দেবতা বা দেবীর দিকে 10 মিনিট তাকিয়ে তাকে প্রণাম জানান, তার কাছে প্রার্থনা করুন আপনার খারাপ সময় মুক্তির জন্য। এটা কিন্তু খুব ভালো একটা রেমেডি হতে পারে মেন্টাল যে ডিপ্রেশন, সেই ডিপ্রেশন থেকে বেরোনোর জন্য। মানসিক চাপ থাকলে স্বাভাবিকভাবে কি হয়, আমরা কোনো দিকেই ফোকাস করতে পারি না। পরিবারের জায়গাটা দেখুন, সাধারণভাবে আপনার দুঃখটা আপনাকে বুঝতে হবে, আপনার চাপটা আপনাকে বুঝতে হবে, অন্য কেউ বুঝবে না। আপনার পরিবারের লোকজন আপনার থেকে এক্সপেকটেশন করে রেখেছে। তাই এই যে ভুল বোঝাবুঝি বা এই আন্ডারস্ট্যান্ডিং প্রবলেমের জন্য পরিবারের লোকেদের সঙ্গে কিন্তু অশান্তি হওয়া বা বিশেষ করে স্পাউসের সঙ্গে কিন্তু অশান্তি, মনোমালিন্য, এটা যেমন হবে, তার সঙ্গে সঙ্গে আপনার স্পাউসের স্বাস্থ্যহানিও কিন্তু একটা জায়গা রয়েছে। আপনার ক্ষেত্রে আবার হাড়ের সমস্যা, জয়েন্ট পেন বা কোনো কারণে চোট আঘাতে হাড়ের সমস্যা তৈরি হওয়ার কিন্তু একটা জায়গা দিচ্ছে। এছাড়াও কোল্ড অ্যান্ড কফের সমস্যা, হঠাৎ করে জ্বর, 2-3 দিনে জ্বর হওয়া, সেটারও একটা কিন্তু জায়গা আমি এখানে দেখতে পাচ্ছি। আপনাকে সাবধান হতে হবে যদি কোনো রকম কোনো পার্টনারশিপ বিজনেসের মধ্যে থাকেন। পার্টনারদের থেকে কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে, পার্টনারদের থেকে সাবধান থাকতে হবে। কোনো কারণে আপনি কিন্তু পার্টনারদের থেকে প্রতারিত হতে পারেন বা কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে হয়তো এমন কোনো কমপ্লিকেশন তৈরি হলো বা এমন হিসাবে গরমিল হলো যেটা আপনি জানেন না, কোনোভাবে আপনার অর্থ লস হয়ে গেছে। এই ধরনের পরিস্থিতি কিন্তু আপনার জীবনে আসতে পারে। এবার বলবো, আপনার জীবনে যদি কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স থাকে, এখনই সতর্ক হয়ে যান, কারণ আগামী দিনে এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার থেকে আপনার ক্ষতি হওয়া, কোনো মহিলার থেকে বিপদ আসার কিন্তু সম্ভাবনা পুরো মাত্রায় রয়েছে ফেব্রুয়ারি 2024-এ। তাই আপনাকে কোনো মহিলা সঙ্গত থেকে কিন্তু দূরে থাকতে হবে, মহিলা থেকে কিন্তু সচেতনতা অবলম্বন করতে হবে যদি আপনি পুরুষ জাতক হন। স্ত্রী জাতের ক্ষেত্রেও কিন্তু কোনো না কোনোভাবে অপোজিট লিঙ্গের ব্যক্তিদের থেকে কিন্তু কিছু না কিছুভাবে বিপদ আসার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু আপনাকে একটু হলেও সচেতনতার সঙ্গে মোকাবিলা করতে হবে। অবশেষে বলি, প্রতিবেশী শত্রুর জায়গাটা কিন্তু আপনার বৃদ্ধি পাবে। থার্ড হাউসে যেহেতু কেতু রয়েছে বুধের গড়ে, কোনো না কোনোভাবে আপনার উপরে কোনো গুপ্তক্রিয়া, তন্ত্রক্রিয়া বা কোনো নেগেটিভ ক্রিয়ার প্রভাব কিন্তু আপনার উপরে আসতে পারে। এটা সম্পর্কে কিন্তু আপনাকে খুব সচেতন থাকতে হবে। এবার আসি দশম ভাবের কথায়। দশম ভাবে আপনার বৃহস্পতি গ্রহ ট্রানজিট করছে, ডেফিনেটলি স্ট্রং জায়গা রয়েছে, ভালো ফল দেবে, ইনকামের জায়গা ভালো দেবে, যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। কিন্তু সেখানে ইউরেনাস প্ল্যানেটটি থাকার জন্য হঠাৎ করে কোনো ঝঞ্ঝট বা ঝামেলার মধ্যে ফেসে যেতে পারেন, বা হঠাৎ করে আপনার কর্মক্ষেত্রে অবনতি বা পরিবর্তন আসতে পারে। এগুলো কিন্তু আপনাকে আগে থেকে প্ল্যান পূর্বক এগিয়ে চলতে হবে। কি করতে হবে আর কি করবেন না এটা আপনাকে ডিসাইড করতে হবে আপনার কর্মক্ষেত্রের প্রয়োজনীয়তা অনুযায়ী। এই যে বিষয়গুলো আমি আপনাদের আপডেট করলাম, এই আপডেটগুলো সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার ব্যক্তিগত হরোস্কোপের প্ল্যানেটগুলি কতটা বলবান বা কতটা উইক। প্ল্যানেট যদি আপনার ব্যক্তিগত হরোস্কোপে বলবান এবং শুভ অবস্থায় থাকে, এই প্রভাবটা কিছুটা হলে আপনার কমবে, কিন্তু হবে অবশ্যই। তার সঙ্গে সঙ্গে যদি আপনার প্ল্যানেটটি উইক থাকে, এই প্রভাবটা কিন্তু বৃদ্ধি পাবে, ধাক্কাটা কিন্তু জীবনে অনেক বড় আসবে। আসবো পরবর্তী রাশিগুলো নিয়ে আগামী অনুষ্ঠানগুলোতে। আজকে কর্কট রাশির জন্য এই পর্যন্ত। তবে যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করতে এবং চেষ্টা করুন নিজেদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে, লাইক করে আমাকে অবশ্যই উৎসাহিত করতে। ভালো থাকবেন, মা তারা আপনাদের অনেক অনেক মঙ্গল করুন প্রার্থনা করে বিদায় নিলাম। দেখা হবে পরবর্তী এপিসোডে। জয় মা তারা।